ও মার দে ফটো, আসিস ফটো মার।
ঈদের খবর, অতি আনন্দের খবর, SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। eid সোমবার দিন ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন স্থানে পালন হয়েছে স্বতঃস্ফূর্তভাবে, আনন্দে আনন্দময় হয়ে উঠেছে পৃথিবী যেন। শিলচরে ও পালিত হয়েছে eid. ঈদের অর্থ হচ্ছে কি, আরবি শব্দ eid. eid মানে আনন্দ, উৎসব, আনন্দের উৎসব। যেহেতু হিন্দুদের যেরকম দুর্গাপূজা যেরকম আনন্দে লোকজন মেতে ওঠেন, সেরকম ঈদেও মুসলিম ধর্মাবলম্বীরা এই আনন্দে মেতে ওঠেন। এই দিনে নতুন কাপড় পরা, শুভেচ্ছা বিনিময়, নতুন কাপড় উপহার দেওয়া, এই বিভিন্ন খাওয়া দাওয়ার অঢেল ব্যবস্থা নিয়ে একটা আনন্দের একটা পরিপূরক একটা ব্যবস্থা করা হয়। সেই দেশ তথা বিশ্বজুড়ে এই দিবসটি পালন করা হয়। এবং আজকে এই দিবস পালনের উপলক্ষে বিভিন্ন দৃশ্য রয়েছে, বিভিন্ন ভিডিওগুলো, প্রোগ্রাম, বিভিন্ন ঈদগাহ ইয়ে কভারেজ করা হয়েছে, সেগুলো আপনারা দেখবেন এই ভিডিওতে আসে পরবর্তীতে। এবং রবিবার ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে কথা হয়েছে মুসলিম, ওনারা জানিয়েছেন রবিবার সন্ধ্যায় ইফতারের পর পশ্চিম আকাশে চাঁদ দেখা হয়। চাঁদ দেখার পর সবাই নিশ্চিত হয়ে যান এবং সব ধর্মাবলম্বী নেতারা সোমবার দিন eid পালন হবে বলে ধর্মাবলম্বী নেতারা ঘোষণা করেন। এবং রবিবার সন্ধ্যায় eid চাঁদ দেখার পর মুসলিম ধর্মাবলম্বীরা বিশ্বজুড়ে সবাই আনন্দে মেতে ওঠেন, কারণ চাঁদ দেখার পর eid eid পালন করা হয়। চাঁদ না দেখলে একটা সমস্যা থেকে যায়, সেই জন্য চাঁদ দেখাটাই একটা প্রথম আনন্দের একটা পর্ব। তো সেরকম ধর্মাবলম্বীরা ঘোষণা করেছেন আজকে বিশেষ করে শিলচর শহরে বিভিন্ন মসজিদে eid পালন করা হয়েছে, অসংখ্য মানুষের জমায়েত। আপনারা দেখছেন দৃশ্যগুলো, দেখেন আপনারা, দৃশ্যগুলো রয়েছে এখানে, বিভিন্ন দৃশ্য আপনারা দেখবেন, ভিডিও বক্তব্য রয়েছে এখানে দেখবেন। তাই আমি SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আজকে eid উপলক্ষে মুসলিম ধর্মাবলম্বী সম্প্রদায় সহ বিভিন্ন সম্প্রদায়ের প্রতি আমার শুভেচ্ছা থাকলো। ধন্যবাদ সবাইকে। eid সুন্দর মতো পালন করুন, ঈদের শুভেচ্ছা থাকলো। আমি গোপাল দাস সিনহা। তো পরবর্তী প্রোগ্রাম।
আমার নাম সাব্বির আহমদ লস্কর, শিলচর বড় মসজিদের ইমাম এবং শিলচর ইটখোলা ঈদগার ঈদগারই ইমাম।
আজকের দিনটা অতি গুরুত্বপূর্ণ, শুধু মুসলমান জাতির জন্য নয়, গোটা বিশ্বের মানুষের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক আজকের খুশির মধ্যে অংশীদার। যার জন্য আজকে এই পেশাইমিয়া ঈদগায় পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আমরা আদায় করছি এবং আমরা বিশ্ববাসীর জন্য প্রার্থনা করছি যে শান্তি সমৃদ্ধি যাতে বজায় থাকে। আর আমি বিশেষ করতে এটা আমি সর্বদাই হয়ে থাকি, আমরা শিলচর, আমরা কাছাড় এত শান্তিপূর্ণ, এত শান্তিময় এক জায়গা, প্রত্যেক মানুষ মিলেমিশে চলে এবং একে অন্যের সঙ্গে মহব্বত স্থাপন করে। এই জন্য আজকে যে এই পরিবেশের মধ্যে, এই জায়গার মধ্যে আমরা নামাজ আদায় করছি, চতুর্দিকে যদিও মুসলিম নয় অমুসলিম, কিন্তু তারা সাহায্যার্থে নামাজ আমরা আদায় করতাম পারছি, তারা সম্পূর্ণ সাহায্য আমরার জন্য করে। এবং এই যে প্রশাসন আমরা সাহায্য করছে, প্রশাসন আজকে উপস্থিত হয়েছে যে সুষ্ঠু সুন্দরভাবে নমাজটা যাহাতে আদায় হয়, এই বলিয়া আমরা নমাজ সুন্দর অবশ্য আমরা আদায় করতাম পারছি। আর যারা এখানে যে মাইক ইলেকট্রিক নিয়ে যে উপস্থিত হয়ে আমরা সাহায্য করছেন, তারার লাগিও আমরা কামনা করি যে তারারে আল্লাহ সর্বদা ভালো করে। এবং আজকে মিডিয়া যারা আইছে, যে তারা আমরা খবর নের, আমরা এই জায়গার অবস্থা দেখাইব মানুষরে, এটা কত আনন্দের জিনিস, কত ভালো জিনিস যে এত সুন্দরভাবে এখানে নমাজ আদায় হয়েছে, তারা প্রকাশ করিয়া দিব মানুষের কাছে। তার জন্য আমি প্রত্যেকরে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। ওখানে আমি শেষ করি। ঠিক আছে। আয় আল্লাহ, আজকে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করলাম আল্লাহ। আয় আল্লাহ ইয়া রব্বাল আলামিন, রমাদান মাস যে আমরা নেক আমল কল করছি আপনার শাহী দরবার কবুল আর মঞ্জুর ফরমাও। আজকে ঈদ উল ফিতরের নামাজ রে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা মানুষকে খাওয়ানি তার দৈনন্দিন জীবন ছিল, সেই জীবন রে সাহাবায়ে কেরাম হলে আঁকড়াইয়া ধরছই এবং তদ্রূপ খাওয়ানি সাহায্য। العيد لمن لبس الجديد، إنما العيد من خاف من اليوم الوعيد، ليس العيد لمن فيه ركب من المطايا، إنما العيد من خاف عند الله.